প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অ্যাডভেঞ্চার এক্সট্রিম ট্যুরে আপনাদেরকে স্বাগতম। এই যে আমাদের বন্ধুরা দুই দুইজন দুইজন করে দুই গাড়িতে আছে, আর আমরা এক গাড়িতে তিনজন। এটা এক্সট্রিম ট্যুর কেন?
চলুন দেখতে থাকি কেন এটা এক্সট্রিম ট্যুর। আমরা এখন চলে যাব যমুনা নদীর মোহনায়। যমুনা নদীর মোহনায় গিয়ে ওখান থেকে আমরা একটা নৌকা ভাড়া করে চলে যাব নদীর ওই পারে। এখন বৃষ্টি চলে আসছে, একটু অপেক্ষা করছি বৃষ্টি কখন ছুটে। বৃষ্টি ছুটার সাথে সাথে আমরা রওনা দিয়ে দিব। আমাদের নৌকা ঠিক করা হয়ে গেছে, আমরা রওনা হলাম যমুনা নদীতে। আমার বন্ধু শাকিল, আসিফ, রকি, তারপরে এইদিকে রয়েছে হচ্ছে রিয়েল, মোহন, আরিফ, কনক, এদিকে রয়েছে শাওন, শাকিল, আর এখানে রয়েছে আমার বন্ধু তুষার। আমরা এখন যাব নদীর ওই পারে।
ভাওল বনটি
মধুপুর ভাওল বন। এই বনটি খুবই আশ্চর্যজনক সুন্দর এবং ভাওল বনের আমরা একটি ওয়াচ টাওয়ারের উপরে উঠেছি, যে ওয়াচ টাওয়ারটি প্রায় পাঁচতলা সমান উঁচু এবং ব্রিটিশ আমলের তৈরি। এটির প্রতিটি সিঁড়ি জং ধরে ক্ষয়ে ক্ষয়ে গেছে, একটি জায়গায় পাড়া দিলে সেটি খসে খসে পড়ে যাচ্ছে। আমি আর আমার বন্ধু দুইজন মিলে বহু কষ্ট করে আপনাদের দেখানোর জন্য যে উপর থেকে আসলে মধুপুর ভাওল বনের চেহারাটা দেখতে ঠিক কেমন। আপনারা দেখতে পাচ্ছেন এই মধুপুর ভাওল বনের ওয়াচ টাওয়ারের উপরে উঠে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কী অবস্থা, চারিপাশটা কেমন, মধুপুর বন আসলে দেখতে কেমন। আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে। বনের ভিতরে নানা রকম পশু পাখি, আমরা যাওয়ার সময় বিভিন্ন রকম প্রাণীর সাথে দেখা হয়, বিশেষ করে বানরের সাথে দেখা হয় বনের মাঝখানে, এবং ওখানে আমাদেরকে আনারস তুলে খাওয়ায় কিছু ভাইয়েরা। অনেক ভালো লাগছে আমাদের, এবং আপনারা চাইলে এখানে আসতে পারেন। তবে অনুরোধ করব এই ওয়াচ টাওয়ারটিতে না ওঠার জন্য, কারণ ওয়াচ টাওয়ারটি বহু পুরাতন হওয়ার কারণে এই ওয়াচ টাওয়ারটির অবস্থা খুবই খারাপ এবং যে কোনো সময় একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন।